জয় হিন্দ বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো যারা যারা SSC GD 2025-এর exam দেবে, তো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা স্টাডি প্ল্যান দেবো, মানে যেটা আমি করেছিলাম পার্সোনালি। আমি 145 নাম্বার পেয়েছি এবার SSC GD exam দিয়ে। তো আমার যে স্টাডি প্ল্যান, আমি যে ডেলি রুটিন কী কী ছিল, আমি কীভাবে কত ঘন্টা কোন সাবজেক্টকে দিতাম, সেটাই এই ভিডিওটা বলবো। আর যারা যারা SSC GD 2025-এর exam দেবে, যারা ফার্স্ট টাইম দেবে বা সেকেন্ড টাইম দেবে, তো আমার চ্যানেলকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি এরকমই ইনফরমেটিভ ভিডিও অনেক আনবো। আগেও এনেছি, যে প্রিভিয়াস যেগুলো ভিডিও আছে, যেগুলো ম্যাথ, রিজনিং, জিকে, হিন্দি সমস্ত চ্যাপ্টারে যে কী করে পড়তে হবে না পড়তে হবে সমস্ত ডিটেলস আমি বলে দিচ্ছি। যদি ভিডিওগুলো না দেখে থাকো তো অবশ্যই ওই ভিডিওগুলো যে দেখে নিও, কারণ ভিডিওগুলো দেখলে পরে তুমি অনেকটা ধারণা হবে যে কীভাবে কী পড়তে হবে না পড়তে হবে। যারা একদম জানো না তাদের কথা বলছি, যারা জানো যে কী পড়তে হবে না পড়তে হবে তারা তো কোনো দেখার দরকার নাই, কিন্তু যারা জানো না যে কী পড়তে হয় না পড়তে হয়, SSC GD তে কী কী কোশ্চেন আছে, কোন কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন আছে, জিকে কোন কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আছে, সবই আমি ভিডিও বানিয়ে রেখেছি, তো ওগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টে জানিও তোমাদের কোনো যদি প্রশ্ন হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আসি। তো ডেইলি রুটিন একটা স্ট্র্যাটেজিকভাবে, মানে একটা স্ট্র্যাটেজি দিয়ে পড়লে না অনেকটা সুবিধা হয়, ঠিক আছে। তো তুমি কখন কি পড়ছো তুমি যদি নিজেই না জেনে থাকো তাহলে তুমি একটা স্ট্র্যাটেজিভাবে পড়বে কেমন করে না? তো স্ট্র্যাটেজিভাবে পড়াটা খুবই ইম্পর্টেন্ট। কখন কি পড়ছো না পড়ছো তোমাকে সেটা জানতে হবে, ঠিক আছে। তোমাকে প্রত্যেকটা সপ্তাহে লাস্ট দিন মানে রোববারে তোমাকে প্রত্যেক সপ্তাহে সোম থেকে শনি তুমি কী কী পড়লে একটা অ্যানালাইসিস করতে হবে যে হ্যাঁ আমি এই সপ্তাহে আমি এই এই জিনিসগুলো পড়লাম, আমি নেক্সট সপ্তাহে কী কী পড়বো সেটা প্ল্যান করতে হবে। তো প্ল্যানিং খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। যত পারবে প্ল্যানিং করে পড়ো, যে আমি আজকে সারাদিন আমি কী কী পড়বো একটা প্ল্যানিং করে রাতে আগের দিন রাতেই তুমি প্ল্যানিং খাতায় লিখে নাও যে আমি কালকে এই এই চ্যাপ্টার শেষ করবো, এই জিকে এই টপিক শেষ করবো। তো প্ল্যানিংভাবে যতটা পড়বে তোমার অতটা বেনিফিট হবে, ঠিক আছে। তো ভিডিওটি একদম স্কিপ করো না, মন দিয়ে শোনো। যদি তুমি SSC GD তে সত্যি চাকরি করতে চাও তো ভিডিওটি অবশ্যই মন দিয়ে শোনো, তোমারই গুরুত্ব, তোমারই খুব মানে বেনিফিট হবে ভিডিওটা দেখলে পরে পুরোটা, ঠিক আছে। তো আসি প্রথমে আমি কীভাবে করেছিলাম, ঠিক আছে। আমি যেভাবে পড়েছিলাম সেভাবে বলছি। আমি সকালে উঠতাম 5:30টার দিকে, হ্যাঁ, উঠে প্রথমে আমি এক্সারসাইজ করতাম, ঠিক আছে। প্রথমে এক্সারসাইজ করতাম, পুশ আপস এই সেই, মানে আধা ঘন্টা আমি ফ্রেশ হতাম, এক্সারসাইজ করতাম। 6টার সময় পড়তে বসে যেতাম, তো 6টার দিকে পড়তে বসতাম, ঠিক আছে। প্রথম 2 ঘন্টা আমি অঙ্ক দিতে সময় দিতাম, চ্যাপ্টার ওয়াইজ দিয়ে সময় দিতাম, ঠিক আছে। আমি পরমবীর ব্যাচ থেকে বলেছিলাম যে অঙ্ক করেছি, তো পরমবীর ব্যাচের প্রতিদিন 2 ঘন্টা করে সময় দিতাম, মানে একটা ক্লাস আমি প্রতিদিন একটা ক্লাস করতাম আর এক্সট্রাও কিছু করতাম, ঠিক আছে। মানে অনেক সময় দুটা ক্লাস করতাম, কোনো সময় একটা ক্লাস করতাম, ওটাকে আবার ভালো করে বুঝতাম বা কখনো বুঝে নিতাম, অঙ্কগুলো নিজে করতাম। এরকম 2 ঘন্টা লাগতো সময় আমার। প্রথম প্রথম একটু অসুবিধা হতো, প্রথম 2 ঘন্টা লাগতো, মানে একটা ক্লাস করতে 1 ঘন্টার ক্লাস করতে আমার 2 ঘন্টা লেগে যেত, কারণ আমি অনেকক্ষণ ধরে বুঝতাম, বুঝতে পারতাম না, আবার মানে একটি ভিডিও রিপিট করতাম। তো একটা ভিডিও দেখতে প্রথম প্রথম 2 ঘন্টা সময় লেগে যেত। তো আস্তে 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 যখন আমার 20-25টা ভিডিও দেখা হয়ে যায় তখন আমি দুটো ভিডিও একসাথে দেখতাম, অঙ্কর দুটো ভিডিও একসাথে দেখতাম, ঠিক আছে। তো তারপরে আসি 8টা থেকে 9টা অবধি আমি জিকে করতাম, মানে জিকেটা বুঝতাম প্রথমে, মানে আমি বিভিন্ন যে ইম্পর্টেন্ট টপিক্স, ঠিক আছে, আমি ওগুলো দিয়ে রেখেছি ইউটিউবে, যদি দেখে না দেখে থাকো তো অবশ্যই দেখে নিতে পারো। তো যেগুলো ইম্পর্টেন্ট এই জিকেটা টপিক্স আছে সেগুলো আমি সার্চ করতাম, যে কোনো একটা ভিডিও আসতো যেটা ভালো লাগতো সেই ভিডিও দেখতাম আমি, দেখে বুঝতাম, বুঝে বুঝে নোটস করতাম। হ্যাঁ, আমি শুধু এমসিকিউ জিকে দেখতাম না ভিডিওতে, আমি ডেসক্রিপটিভ যেভাবে বোঝাতো ওইভাবে দেখতাম আর নিজে থেকে নোটস করতাম। তো সকালে 1 ঘন্টা আমি জিকে নোটস করতে সময় চলে যেত। তারপরে 9টা থেকে 10টা আমি হিন্দি করতাম। হিন্দি কোনো স্পেসিফিকভাবে পড়িনি যে কোনো ক্লাস করেছি বা কোনো, মানে আমি যখন যেটা ইচ্ছা হয়েছে তখন করেছি, কখনো বুকস থেকে মুখস্থ করেছি, কখনো ক্লাস থেকে বুঝেছি, যেগুলো চ্যাপ্টারগুলো আছে সেগুলো বুঝেছি। কিন্তু প্রথম প্রথম হিন্দি আমাকে বুঝতে একটু অসুবিধা হতো। প্রথম প্রথম আমি শুধু প্র্যাকটিস করতাম যে ওয়ার্ড, যে মানে অ্যালফাবেটগুলো আছে, মানে অ আ ক খ, এগুলো ভালো করে মুখস্থ করতাম, ঠিক আছে। রিডিং পড়া, এক একটা ছোটো ছোটো সব ছোটো ছোটো বাক্যগুলো আমি পড়তাম, হিন্দিভাবে পড়েছি। তো তারপরে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা অবধি আমি পড়াশোনা করতাম না, একদম ফ্রি মাইন্ডে থাকতাম, বাইরে যেতাম, বিকালবেলা খেলতাম, ক্রিকেট খেলতাম, ঠিক আছে। দুপুরবেলা এদিক সেদিক বন্ধুদের সাথে একটু আড্ডা মারতাম, আর ফ্রেশ, মানে কোনো নো টেনশন, মানে আমি 10টা থেকে 6টা অবধি আমার পড়াশোনা মাইন্ডে থাকতোই না, আমি একদম পড়াশোনার বাইরে জগতে থাকতাম। আবার যখন সন্ধ্যা 6টা বাজতো, আবার সন্ধ্যা 6টা থেকে 10টা আবার পড়াশোনার মধ্যে ঢুকে যেতাম। তো সন্ধ্যা 6টা থেকে 8টা অবধি প্রথমে আমি রিজনিং করতাম, ঠিক আছে। রিজনিং আমি প্রথম 1 ঘন্টা করতাম চ্যাপ্টার ওয়াইজ, আর পরের 1 ঘন্টা করতাম প্র্যাকটিস সেট। চ্যাপ্টার ওয়াইজ আর প্র্যাকটিস সেট আমি একসাথে চালাতাম। আর 8টা থেকে 9টা অবধি আমি আবার অঙ্ক করতাম। অঙ্ক আমি কী করতাম, সকালবেলা যে চ্যাপ্টারগুলো আমি করেছি সেগুলো আবার রিভাইজ করতাম। অঙ্ক রিভাইজ করাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ অঙ্ক না একদিন যদি না করো তাহলে অঙ্ক তুমি গ্যারেন্টি তুমি ভুলে যাবে, মানে তোমার পরের দিন করতে তোমার অসুবিধা হবে। তো অঙ্ক তোমার ডেলি করতে হবে, ডেলি অঙ্কতে 3 ঘন্টা তোমাকে দিতেই হবে। তারপরে লাস্টের যে 1 ঘন্টা, মানে 9টা থেকে 10টা রাতের, সেটা আমি জিকে করতাম, মানে সকালে যে জিকেটা আমি বুঝে বুঝে নোটস করলাম সেই জিকেটাই আমি আবার রাতে পড়লাম, ঠিক আছে। আর প্রিভিয়াস যেগুলো দিনের জিকে ছিল, মানে আগে যেগুলো আমি নোটস করেছি আগের দিনে সেগুলো পড়লাম, মানে রিভাইজ করতে থাকলাম জিকে। তো জিকে 2 ঘন্টা দিতাম। তো কোন সাবজেক্টে কোন কতক্ষণ সময় দিতাম সেটা আবারও বলে দিচ্ছি। আমি ম্যাথকে দিতাম 3 ঘন্টা, ঠিক আছে, সকাল বিকাল মিলে 3 ঘন্টা। রিজনিংকে দিতাম 2 ঘন্টা, জিকেকেও দিতাম 2 ঘন্টা, আর হিন্দিকে দিতাম 1 ঘন্টা। হিন্দি 1 ঘন্টার জন্য যথেষ্ট। তো আমি যেভাবে বললাম তুমি এটার মধ্যে তুমি নিজের মতো করে করে নিতে পারো। আমি সেম টু সেম তোমার নাও হতে পারে, কারণ তোমার দুপুরবেলা পড়তে ইচ্ছা করতে পারে, বা তোমার আরও টাইম তুমি, আমি 8 ঘন্টা পড়তে মিনিমাম, তুমি 8 ঘন্টার বেশিও পড়তে পারতে ইচ্ছা, মানে পড়তে ইচ্ছা করতে পারে, তো তুমি পড়তেই পারো। কিন্তু আমি এটা আমার পার্সোনালভাবে দিলাম যেভাবে আমি পড়েছি। তুমি হয়তো সকালে জিকে করতে পারো, ম্যাথ রাতে করতে পারো, তো সেটা তোমার ব্যাপার, তুমি নিজের মতো করে এটাকে নিজের মতো করে বানিয়ে নিও। তো যদি এই ইউনিফর্মের ইচ্ছা থেকে থাকে তো পরিশ্রম তো করতেই হবে, অনেক পরিশ্রম করতে হবে, তারপরে গিয়ে একটা ইউনিফর্ম পাওয়া যায়, ঠিক আছে। আর একটা বেশি নাম্বার এখনকার দিনে যদি না আনো তো কাট অফে আসা মুশকিল, কারণ যত দিন যাচ্ছে কাট অফ অত হাই যাচ্ছে। তো পড়াশোনা করো মন দিয়ে। আজকের ভিডিও এত দূরই থাকলো, তো ঠিক আছে, বাই।